এই হচ্ছে আমাদের বাসার পাশের নদী। বর্ষাকালে পানি আসছিল, এই সিঁড়ি অবধি পানি চলে আসছিল। এখন আস্তে আস্তে পানি কমতেছে, অনেক পানি কমে গেছে। দেখাই আমাদের নদীটাকে পুরোটা দেখাইতেছি, দেখেন অনেক বড় নদী এটা। এখানে দেখেন অনেক বড় নদী। ওই যে দূরে, ওই দূরে রেল স্টেশন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো। ওইখানে ওই যে একটা ট্রলার বালি নিতেছে। আর এটা হচ্ছে আমাদের হাট, পুকুরিয়া হাট। এখানে রবিবার এবং বুধবারে হাট বসে। এখানে অনেক ধরনের হাটে অনেক ধরনের মাল বেচা কেনা হয়। অনেক বড় নদী আমাদের, এদিক দিয়েও আছে। এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা ফল আপনারা কেউ চিনেন কিনা জানি না, এটা আমাদের এখানে সবেদা বলে। এটা সবেদা গাছ। এখানে আরো গাছ আছে। এটা হচ্ছে কলা গাছ, আমাদের কলা গাছ। অনেকগুলো কলা গাছ হয়েছিল, দুই তিনটা কলা ধরছিল, সবগুলাই বর্ষাকালে পড়ে গেছে। অনেক কলা গাছ পড়ে গেছে, পড়ে নষ্ট হয়ে গেছে। আরো কিছু গাছ দেখাই আপনাদের। এটা দেখেন, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, লাগাইছে কয়দিন হয়েছে, একটু বড় হয়েছে আর কি। তার পাশে এই যে একটা আছে পেঁপে গাছ, পেঁপে গাছটা হইতেছে, আস্তে বড় হইতেছে। এর পাশে এই যে আছে আদা, আদা গাছ। আদা গাছ চিনেন কিনা আপনারা জানি না, আদা গাছ দেখছেন কিনা আগে। দেখেন এটা হচ্ছে আদা গাছ, এটা ঝুড়িতে আদা গাছ। পাশে একটা বোম্বাই মরিচ গাছ আছে, বোম্বাই মরিচও ধরছে। আমি একটু উপরে গিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, দেখা যায় না তো রোদের জন্য দেখা যাইতেছে না। এই যে কিছু বোম্বাই মরিচ ধরছে, হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভিডিও আর লম্বা করবো না। আগামীতে আবার আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো। হ্যাঁ।